আমার দেশের সবচাইতে উল্লেখযোগ্য একটা শব্দ ছিল কি? রাজাকার। এই রাজাকারটা শুধুমাত্র একটা শ্রেণীর জন্য ব্যবহার হতো। খোদার কসম, তারা বিন্দু পরিমাণ রাজাকারের কাজ করেন। শুধুমাত্র রাজাকার শব্দটা ব্যবহার হতো আলেমদের জন্য। এক রাজাকার শব্দ দিয়ে আলেমদেরকে নিচু বানিয়ে দিয়েছিল, এক রাজাকার শব্দ দিয়ে আলেমদের সম্মানকে মাটির সাথে দুলিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তিনি জানেন না আল্লাহর খেলা যে কত বড়, তিনি জানেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। 3 নং পারার 16 নং পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের 54 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তোমরাও কৌশল করো, আমার দলে যারা থাকে, আমি আল্লাহ রাস্তায় যারা থাকে তাদেরকে বিপদে ফেলানোর জন্য তোমরাও কৌশল করো। ওয়ামাকারাল্লাহ, আর আমি আল্লাহ কৌশল করে। আর তোমরা জেনে রাখো, তোমাদের কৌশল যেখানে গিয়ে শেষ, আমি আল্লাহর কৌশল সেখান থেকে শুরু হয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রী শুধুমাত্র একটা শব্দ, এই একটা শব্দ দিয়ে তিনি তিনার রাজত্ব টিকিয়ে রাখতে চেয়েছিলেন। একটা শব্দ দিয়ে ওলামায়ে কেরামকে নিচু রাখতে চেয়েছিলেন। একটা শব্দ দিয়ে ওলামাদের ইজ্জত সম্মান তিনি নষ্ট করে দিয়েছেন। কিন্তু আল্লাহর খেলা হচ্ছে বড় খেলা, যে একটা শব্দ দিয়ে দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে তিনি ধ্বংস করতে চেয়েছিলেন, ওই আল্লাহ ওই একটা শব্দ দিয়ে তিনি তেনাকে দুনিয়া থেকে পাঠিয়ে দিলেন। ওই একটা শব্দ দিয়ে তিনাকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছেন। প্রধানমন্ত্রী যেই দিন বলেছেন, আমি মুক্তিযোদ্ধাদের ছেলে সন্তানদেরকে চাকরি দিব না, রাজাকারের নাতি পুতিদেরকে কি চাকরি দিব? প্রধানমন্ত্রী যে রাত্রে এই বিবৃতি দিয়েছিলেন, ও মুসলমানেরা যারা ইউটিউব বা ফেসবুক চালান তারা দেখেছেন, প্রধানমন্ত্রী যে দিনে বিবৃতি দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় মিছিল ওই রাত্রে হয়েছিল। প্রতিটা মানুষের অন্তরে আঘাত করেছিল। ইতিপূর্বে আপনি রাজাকার শব্দ দিয়ে একটা গোষ্ঠীকে আপনি অসম্মান করতেন, একটা গোষ্ঠীকে আপনি নিচু রাখতেন। আজকে রাজাকার শব্দ দিয়ে পুরো বাংলাদেশের সমস্ত মানুষের অন্তরে আঘাত করেছেন। সুতরাং এই রাজাকার কোথায় গিয়ে ঠেকে আমরা দেখে ছাড়বো। এক রাজাকারের ইস্যুতে আল্লাহ এই প্রধানমন্ত্রীকে দেশ থেকে তাড়িয়ে দিলেন।
আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হয় না। আল্লাহ তাআলা যে বলেছেন, আমার মুমিন বান্দা বান্দিদের প্রতি তোমরা অপবাদ দিও না, সাবধান, তারা যে কাজটা করে নাই ওই কাজটা যদি তাদের উপরে চাপিয়ে দাও, তাহলে আমি আল্লাহ তাআলা এমন কাজ করব, ওই শব্দটাকে দিয়ে তোমাকে ধ্বংস করার ব্যবস্থা করে দিব। কোরআন কখনো মিথ্যা হয় না, কোরআন কখনো মিথ্যা হয় না। দেখেন 1450 বছর আগে আল্লাহ বলেছেন, আজকে এই আয়াতটা আমাদের দেশের সাথে সুন্দরভাবে মিলে গেছে। এটাই কোরআন, এটাই কোরআন। কোরআন ভবিষ্যৎবাণী করে, কোরআন চোরকে চোর বলে, কোরআন ডাকাতকে ডাকাত বলে, কোরআন জাহান্নামীকে জাহান্নামী বলে। আমরা অসচ্চরিত্রবান ব্যক্তিকে সচ্চরিত্রবান বানিয়ে দেই। আমরা বলি না উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আসলে কিন্তু নামাজ পড়ে না তিনি এক ওয়াক্ত। আপনি কাকে চরিত্রবান বলছেন? আল্লাহ তাআলা বলছেন, কোন ফাসিকের যখন প্রশংসা করা হয়, ইজা মুদিহাল ফাসিকু ইয়াতানাজ্জাহুল আরশ। ও মুসলমান, এই মুখ আল্লাহ তাআলা প্রশংসার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এই মুখ কোন ফাসিকের প্রশংসা করে না, এই মুখ কোন সৃষ্টির প্রশংসা করে না, এই মুখ প্রশংসা করবে কার? আল্লাহ।